আমার বউকে খুব মানাবে। আরে আপনি এসব কি করছেন? আপনি শাড়ি পরছেন কেন? আরে ভাই, এটা তো আমি আমার বউয়ের জন্য নিয়েছি, আপনি ময়লা করে দিবেন নাকি? আরে কে আপনি? আর আপনি এসব কেন করছেন?
বাবা, আমি সবই বলছি, একটু ধৈর্য ধরুন। ওই দুইটা ছেলে আমার পিছু দিয়েছে।
আরে কি হয়েছে সেটা তো বলুন।
বাবা, আমি আপনাকে সবই বলবো। বাবা, ওই যে দুটো ছেলে আসছে।
আপনারা কি এদিক দিয়ে একটা পাঞ্জাবি আর লুঙ্গি পরা মানুষকে যেতে দেখেছেন?
এ, না না, আ- আমরা তো কাউকে দেখিনি। আর ওই লোক কি হয় আপনাদের?
না না, আমরা কাউকে দেখিনি ভাই, কাউকে দেখিনি।
উনি উনি আমার বাবা। আর এটাকে অদ্ভুতভাবে শাড়ি পরে দাঁড়িয়ে আছে।
উনি যেই হোক, আহ, উনি কে সেটা জেনে আপনারা কি করবেন? আপনারা যান এখান থেকে, আপনাদের বাবাকে খুঁজুন।
কিন্তু উনি কে যে এমন অদ্ভুত ভাবে শাড়ি পরে আছে কেন?
আরে ভাই, ওটা আমার বোন। আর আপনারা উনার দিকে আর উনার শাড়ির দিকে পড়ে আছেন কেন? হ্যাঁ, এ, যান তো, আপনারা যান এখান থেকে যান।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যান তো, মানুষের পিছিয়ে পড়ে আছেন, যান যান।
আচ্ছা যাচ্ছি, এ আয়।
এই আপনি এবার শাড়ি খুলুন আর বলুন কে আপনি? বাবা তুমি আ, এইভাবে পালাচ্ছ কেন? আর ওই ছেলেরা তোমাকে তাড়া করেছে কেন? তুমি ওদের থেকে কেন লুকাচ্ছ নিজেকে?
বাবারে, তুই তো বাড়িতে নেই, তোর বউ অন্য এক পরপুরুষের সাথে প্রেম করে। আর তারা চায় কি জানিস? তারা চায় আমার ধন সম্পদ টাকা পয়সা সব দখল করে নিতে। বাবারে, আমি ওদের সব কথা শুনে ফেলেছি। তুই তো বাইরে থাকিস, তুই তো কিছুই জানিস না। বাবারে, ওদের সব কথা শোনার পর আমি ওদের বলেছি যে আমি আমার ছেলেকে বলে দেব। তারপর তারপর আমাকে মেরে ফেলার হুমকি দেয়। এই জন্যই ওই দুইটা ছেলে আমাকে তাড়া করেছিল বাবা। তাই আমি বাবারে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। আমার এটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না বাপ।
তো বড় সাহস, আমার বাবার উপর অত্যাচার করে। ভাই, ওই বইয়ের জন্য আমার এই শাড়ি দরকার নেই, আপনি আপনার শাড়ি নিয়ে যান তো। বাবা চলো আমার সাথে।
বাবা,
তোমার শ্বশুর তো পালিয়ে গিয়েছে, এখন যদি তার ছেলে মানে তোমার স্বামীকে যদি সব বলে দেয় তখন কি হবে?
আরে তুমি এত ভেবো না তো, আর আমার স্বামী তো অনেক দূরে আছে, তাকে এই বুড়ো কোথায় পাবে আর যাবে বা কোথায়? বাড়িতে তো আসতেই হবে। একবার শুধু এই বুড়োকে আমি হাতে পাই, তারপর বোঝাবো আসল মজা। এবার যদি বাড়িতে ফিরে আসে না, তাহলে ওকে বাড়ি থেকে বের হতে দিব না, রুমে আটকে অত্যাচার করব। এসে গেছিস তুই? দাঁড়া, তোকে তো আজ আমি ছাড়বো না।
হ্যাঁ, আমিও এসে গেছি। এবার দেখবো তুমি আমার বাবার উপরে কিভাবে অত্যাচার করো।
এই আপনি কে আর আপনি এখানে কেন এসেছেন? এটা আমাদের পারিবারিক ব্যাপার, আমরা বুঝে নেব, আপনি যান এখান থেকে।
এই চুপ, তা না হলে আমি কিন্তু তোকে জেলের ভাত খাই ছাড়বো। আর এটা আমার বাড়ি, আর তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে চলে যেতে বলছিস? আর তোরা দুজন মিলে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করেছিস যাতে আমি তোদের ব্যাপারে কিছু না জানতে পারি।
আরে অপু, এটা তোমার স্বামী? আরে তুমি কিছু বলছো না কেন? ভাইয়া, আমি কিছু করিনি।
জাহিদ, জানি না তোমার বাবা তোমাকে কি কি বলেছে, আসলে তেমন কিছুই হয়নি। আমি তো তোমার বাবার খুব সেবা যত্ন করি, তোমার বাবা তোমাকে মিথ্যা বলেছে।
আরে মিথ্যা তো তোমরা বলছো। তোমরা আমার বাবার উপরে অত্যাচার করেছো, তার সম্পত্তির লোভে পাপ কাজ করেছো। তোমরা তোমাদের নিজেদের লোভটাকে বড় করে দেখেছো। হ্যাঁ, আর অপু, তুমি এভাবে আমাকে ধোকা দিচ্ছ। আমার বাড়িতে না থাকার সুযোগে তুমি পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করেছো। আরে তোমরা তো শিক্ষিত, তোমরা কি অমানুষ? তোমরা কিভাবে পারলে এত জঘন্য কাজ করতে আর আমার বাবার উপরে এভাবে অত্যাচার করতে? আর অপু, তুমি কেন আমার বাবার সম্পত্তির উপর লোভ করেছো? আরে এই সবকিছু তো আমারই, আর আমার মানেই তো তোমার।
ওরে বাবা, তুই এখন বুঝতে পারছিস না, ও তো এখন তোর বউ আর নেই। আরে বাবা, ও তো ওই ছেলের সঙ্গে সম্পর্ক করেছে, আর ওরা দুজনে মিলে আমাদের এই ধন সম্পদ রপ্ত করে আমাদেরকে নিঃস্ব করতে চেয়েছিল।
ভাই, তোমাকে একটা কথা বলি, যেই মেয়েটা তার স্বামী থাকা সত্ত্বেও সে তাকে ভুলে তার বাবার উপর অত্যাচার করে তার সম্পত্তি নিয়ে তোমার হতে যাচ্ছে, সে যে কাল তোমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে চলে যাবে না তার কি নিশ্চয়তা আছে? ও তো তোমার বাবা মার উপরেও অত্যাচার করবে, ও নিজের সুবিধার জন্য তোমার বাবা মাকেও খুন করতে চাইবে।
হ্যাঁ ভাইয়া, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, এখন আমি বুঝতে পারছি আমি যা করেছি সব ভুল করেছি। আমি আর এমন করব না। আপনি আমাকে ক্ষমা করে দেন আঙ্কেল, আপনিও আমাকে ক্ষমা করে দেন।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি।
চুপ! তোমার মতো অসতী আর লোভী মেয়েকে আমি কখনোই ক্ষমা করব না। তুমি আমার বাবাকে কষ্ট দিয়েছো আর আমাকে ধোকা দিয়েছো, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। তুমি আমার বাবাকে কষ্ট দিয়েছো আর আমাকে ধোকা দিয়েছো, তুমি তো নষ্ট হয়ে গিয়েছো। আমি আর আমার এই সংসারে তোমাকে রাখবো না। যাও, বের হয়ে যাও আমার বাড়ি থেকে।